বন্ধুরা, বাবার পর ছেলের পালা। গতকাল চ্যাম্পিয়ন ট্রফির উদ্বোধনী ম্যাচ, সেই ম্যাচে আমাদের এক প্রতিবেশী যার নাম Pakistan বা ফকিরদের স্থান, সেই Pakistan ক্রিকেট দল নিউজিল্যান্ড ক্রিকেট দলের কাছে 60 রানে পরাজিত হয়েছে। হাততালি দিন, নিউজিল্যান্ডের কাছে পরাজিত হয়েছে Pakistan. এর জন্য যে সকল ব্যক্তি দুঃখ করছেন যে নিউজিল্যান্ডের কাছে হেরে গেল Pakistan, তারা চরম মূর্খ। কারণ Pakistan এমন একটা দল যারা সবার কাছে হারে, কারণ তারা বর্তমানে Bangladesh কে কপি করছে। Pakistan এর যে গৌরবময় অতীত ছিল ক্রিকেটে, সেটা তারা ধ্বংস করে দিয়ে বর্তমানে তারা Bangladesh এর পথে হাঁটা শুরু করেছে। কিন্তু বাবার পর ছেলের পালা, এটা কেন বললাম? বাবা হেরে গেল সেই দুঃখে কাঁদছে গোটা Bangladesh. Bangladesh এর অবৈধ সন্তানরা কাঁদতে কাঁদতে হাঁপিয়ে গেছে। তারা 20 তারিখের কথা মনে করে শিউরে শিউরে উঠছে, কারণ 20 তারিখ ঠাকুরদার সাথে খেলা আছে। তারা ভাবতে বসেছে আমাদের কি হবে, কারণ আজ অবধি ভারত এবং Bangladesh এর মধ্যে টোটাল 42টা ম্যাচ হয়েছে, সরি 41টা ম্যাচ হয়েছে। তার মধ্যে কাংলারা জিতেছে 8টা, একটা ছিল নো রেজাল্ট, বাকি 32টাই জিতেছে ভারত। সেই কারণে বাবুরা শিউরে শিউরে উঠছে। Pakistan এর সেরা খেলোয়াড়, যিনি কিনা গড অফ ক্রিকেট সচিন তেন্ডুলকারের রেকর্ড ভেঙে দেওয়ার ক্ষমতা রাখেন, সেই বাবর আজমের বয়স হচ্ছে 30 বছর। এই 30 বছর বয়সে এসে উনি 31টা সেঞ্চুরি করেছেন, খুব ভালো। এই বাবর আজম কালকের ম্যাচে 90 বল খেলে কত করেছে? 190, আগে না 64 রান আগে। ওডিআইতে এসে নি টেস্ট খেলছেন। ভাবুন একবার, বাবর আজম বিশ্বের অন্যতম সেরা ব্যাটসম্যান বাবর আজম, যেখানে টার্গেট রয়েছে 321 রান, সেখানে বাবরের মতো একটা সিনিয়র প্লেয়ার 90 বলে 64 রান করেছে। এতদিন Pakistan সারা পৃথিবীকে দোষ দিত, কারণ তাদের দেশে কোনো খেলা হয় না, তাই তারা হেরে যায়।
এটা তাদের অজুহাত ছিল যে তাদের দেশে কোনো ক্রিকেট ম্যাচ হয় না, কোনো আইসিসি ইভেন্ট হয় না, তাই তারা কোনো ট্রফি জিততে পারে না। কিন্তু তারা ইংল্যান্ডে ভারতকে ফাইনালে হারিয়ে চ্যাম্পিয়ন ট্রফি জিতেছে, মানে চ্যাম্পিয়ন ট্রফির ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হচ্ছে কে? Pakistan. তাই তারা বলেছিল এইবারে চ্যাম্পিয়ন ট্রফিটা আমাদের এখানে হোস্ট করতে দিতে হবে। যখন ভারত বেঁকে বসলো যে তারা Pakistan এ খেলতে যাবে না, তখন Pakistan এ কিছু তারকাটা পাবলিক এটা বলতে শুরু করলো, বিশেষ করে মিডিয়াগুলো, Pakistan এর ভালো ভারত সহ্য করতে পারে না, Pakistan কে তারা ভয় পায়, Pakistan এর মাটিতে এসে ভারত খেলতে ভয় পায়, কারণ Pakistan এর মাটিতে Pakistan হলো বেস্ট টিম। তার নমুনা আমরা দেখলাম চ্যাম্পিয়ন ট্রফি শুরুর আগে Pakistan কে নিউজিল্যান্ড আচ্ছা করে পেলে দিল এবং গতকালের ম্যাচটা তো আচ্ছা করে পেলে দিল। আর এখন Pakistan ক্রিকেট টিমের সমর্থকরা হায় তবা হায় তবা করছে, কপাল ভেঙেছে, টিভি ভাঙছে, Pakistan টা কবে ভাঙবে? এটা আমার সবচেয়ে বড় প্রশ্ন। ভাই, কপালও ভাঙলো, Pakistan এর টিভিও ভাঙলো, মানে ভারত Pakistan ম্যাচে বাকিগুলোও ভেঙে যাবে, Bangladesh ভারত ম্যাচে আছে কিছু টিভি ভাঙবে। না, Pakistan এর অবৈধ সন্তানরা Bangladesh এ বাস করে, সেরকমই Bangladesh এ কিছু কুলাঙ্গার বাচ্চা Pakistan এ বাস করে। তাই ভারত Bangladesh ম্যাচেও কিছু টিভি ভাঙা হবে, সেটা Pakistan এ হবে। আর আজকে 20 তারিখ, আর এই 20 তারিখে কাংলাদের কি হবে, এটাই হচ্ছে এখন সবচেয়ে বড় প্রশ্ন যে কাংলাদের কি হবে। আর এটা ভেবে ভেবেই ভারতের কুলাঙ্গার সন্তান Bangladesh কাঁদতে শুরু করেছে, ভারত বেশি সুবিধা নিচ্ছে, ভারত তাদের সবকটি ম্যাচ একটা মাঠেই খেলবে, মানে দুবাইতে খেলবে। তাহলে ভারতকে ট্রাভেল করতে হবে না, একদম ভারতকে ট্রাভেল করতে হবে না। যত ভিভিআইপিতে আপনি ট্রাভেল করুন না কেন, একটা ট্রাভেলের স্ট্রেস থেকেই যায়, সেটা আপনার পারফরম্যান্সের ক্ষেত্রে কিছুটা হলেও এফেক্ট করে। কিন্তু চ্যাম্পিয়ন ট্রফি শুরু হওয়ার 6 মাস আগে থেকেই ভারত যখন বেঁকে বসছিল যে আমরা যাব না, আমরা যাব না, আমরা যাব না, এবং 2 মাস আগে যখন ফাইনাল করা হলো যে ভারতের সবকটি ম্যাচ দুবাইতে খেলা হবে, তখন বাকি 7টা টিমের লোক কী করছিল বসে বসে? ওখানে আঙুল চুষি করছিল, আঙুল চুষি। ভারত সবকটি ম্যাচ একই ভেন্যুতে খেলবে, ভারতকে ট্রাভেল করতে হবে না, ভারত বেশি করে প্র্যাকটিস সুবিধা পাবে। কিন্তু যেটা খবর পাচ্ছি, গতকালকে ভারত প্র্যাকটিস করলেও বাংলাদেশের কোনো প্লেয়ারই প্র্যাকটিস করেনি, কারণ তারা বিশ্বের সবচেয়ে বড় প্লেয়ার, তাদের প্র্যাকটিসের প্রয়োজন হয় না, তারা ঘুমিয়ে ঘুমিয়ে প্র্যাকটিস করে এবং মাঠে গিয়ে খেলে দেয়, তাই তারা হেরে যায়। খেলা শেষে যখন তারা হেরে যায়, মানে হারবে তো নিশ্চিত থাকে, হেরে যাওয়ার পরে তারা কি করে? ভারত চুর, আইসিসি চুর, বিসিসিআই চুর, এটা চুর, সেটা চুর, ওটা চুর, আমরা ভালো। ভারত এই সুবিধা নিল, ভারত সেই সুবিধা নিল, ভারত ওই সুবিধা নিল, এই হচ্ছে কথা কাংলাদের অজুহাত। আর আজকের এই ম্যাচের আগে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, কাংলারা মানে জোকাররা একটা ম্যাচও জিতবে না। কাংলাদের এক জোকার ফেসবুকার এর আগে টি20 ওয়ার্ল্ড কাপের সময় উনি চ্যালেঞ্জ করেছিলেন যে আমি ন্যাড়া হব, হয়েছেন। আবার উনি চ্যালেঞ্জ করে বসে আছেন, আমি সবার সামনে ভিক্ষা করে ভিখারি বাচ্চা, তোরা ভিক্ষাই করছিস, তোরা ভিক্ষা নতুন করে কি করবি, ওটা নতুন কিছু? এবারে বল যে আমি আমার প্রাইভেট পার্ট কেটে ফেঁকে দেবো, এটা বললে মানবো যেহেতু চ্যালেঞ্জ করেছিস। তোর এই ভিক্ষাবৃত্তি আর ওটাকে চ্যালেঞ্জ হলো, ওটা তো সবাই করছে, তোর দেশ পুরো করছে, দেশের যে 40 কোটি লোক সবাই তো এই ভিক্ষাই করে বেড়াচ্ছে, এটা নতুন কি আর, ছাগল কোথাকার। তো যাই হোক, এই কাংলাদের হেড মানে শান্ত Bangladesh ছাড়ার পূর্বে বলেছিল তারা সবকটি ম্যাচ জিতবে, কিন্তু Pakistan তাদের বি টিমের সাথে একটি প্র্যাকটিস ম্যাচ খেলতে গিয়ে কাংলারা হেরে গেছে। বাংলাদেশি ন্যাশনাল ক্রিকেট টিমের সাথে Pakistan বি টিম খেলছে এবং সেই ম্যাচটা কাংলারা হেরে গেছে। এবং এরা বলে গিয়েছিল যে আমরা সবকটি ম্যাচ জিতবো, আমরা দুর্বল ভারতকে হারাবো। হ্যাঁ ভাই, তোরা কি করে হারাবি বুঝতে পেরে গেছি। কিন্তু এখন কথা হচ্ছে যে ভারত যদি এই কাংলাদেরকে একটু হালকাভাবে নেয়, এটা কিন্তু ভারতের পক্ষে বিপদ হয়ে যাবে। কারণ কাংলারা হচ্ছে এমন একটা আপদ যে কখন যে কি করে ফেলবে বোঝা মুশকিল, কারণ পাগল তো, কখন যে কি করে বোঝা মুশকিল। তাদেরকে হালকাভাবে নেওয়ার কোনো প্রয়োজন নেই, এদেরকে মাঠে আসতে দাও, তারপর ভালো করে জাল গোছাও, দিয়ে জালের মধ্যে ঢুকিয়ে আচ্ছা করে পেদাও। জাল একবার বাঁধা হয়ে গেল নো টেনশান, কিন্তু জালটা ঠিক করে বাঁধতে হবে, কারণ একটা পালাতে ওস্তাদ, কখন যে পুক করে একটা পালিয়ে যাবে তখন বোঝা মুশকিল হয়ে যাবে। তাই এদেরকে আগে ভালো করে আটকাতে হবে, তারপর এদেরকে আচ্ছেসে ধোলাই দিতে হবে। আজকের ম্যাচটা দেখার জন্য আমরা সবাই খুব এক্সাইটেড। আজকে দুপুর 2:30টার সময় মনে হয় ম্যাচ শুরু হবে, সবাই মিলে দেখব, এনজয় করব এবং কানাডা হারলে আবার একটি ভিডিও বানাবো। আর জিতুক বা হারুক ভিডিও তো আসতেই থাকবে। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।